নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা ট্রানজ্যাকশন স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন আপনাদের account invalid এসেছে। তো account invalid কী কারণে এসেছে, কীভাবে সমস্যার সমাধান করবেন, এই নিয়ে কিন্তু আমরা গতকাল ভিডিও দিয়েছি ডিটেলসে, আর কী কারণে এসেছে সেটাও কিন্তু বলেছিলাম। আজকে কিন্তু আবার কিছু কিছু কৃষকদের একটি খুশির আপডেট চলে এসেছে। এই account invalid এই যে সমস্যাটা, এটা কিন্তু সমাধান হয়ে যাচ্ছে কোনো কিছু না করেই, মানে অটোমেটিক account invalid সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তো কিভাবে হচ্ছে লাইভ প্রমাণ আমরা আজকের ভিডিওতে দেখাবো। আপনাদের account invalid থাকলে কি করণীয় সেটাও বলে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পরবর্তী নেক্সট আপডেট এভাবেই পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। তো গতকাল যে ভিডিওটা বানিয়েছিলাম account invalid নিয়ে, সেখানেই কিন্তু কিছু কিছু ফার্মার কমেন্ট করেছেন যে account invalid ছিল, তারপর এডিএ আপলোডেড দিয়েছে, তো এরকম আপডেট দিয়েছে। আবার অনেকে দেখুন হোয়াটসঅ্যাপেও SMS করে জানাচ্ছে। দেখুন আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার, উনি প্রথম 23শে ডিসেম্বর একটা SMS করেছিলেন এবং উনি জানিয়েছিলেন ওনার ট্রানজ্যাকশন স্ট্যাটাসে account invalid এসে গেছে। তো এই যে সমস্যাটা, উনি বলছেন দুবার আমি টাকা পেয়েছি, হঠাৎ করে account invalid কেন এসেছে। দিয়ে আবার দেখুন উনি বলছেন আপনি যে ডকুমেন্ট বললেন তার সাথে কৃষক বন্ধু স্ট্যাটাসের প্রিন্ট আউট নিয়ে যেতে হবে কিনা। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওনাকে বলেছিলাম যে আজকে ভিডিও দিয়েছি চ্যানেলে দেখুন, মানে এই সমস্যাটা নিয়ে আমি কি সমাধান করতে হবে বলেছিলাম এবং সেখানে কিছু ডকুমেন্টস এডি অফিসে জমা করতে বলেছিলাম। উনি তখন জানতে চেয়েছিলেন যে কৃষক বন্ধুর যে স্ট্যাটাস ওটাও প্রিন্ট আউট জমা দিতে হবে কিনা। দিয়ে দেখুন ইয়েস্টারডে মানে কালকে আবার উনি একটি স্ট্যাটাস পাঠিয়েছেন এডিএ আপলোডেড। দিয়ে উনি বলছেন ব্যাংক ইনভ্যালিড ছিল, আবার এডিএ করে দিয়েছে, তাহলে কি ডকুমেন্ট জমা করার দরকার আছে, প্লিজ রিপ্লাই। তা আমি ওনাকে তখন বলেছিলাম না, আপনার আগের স্টেট, আমি তো ওনাকে চেয়েছিলাম আপনার আগের স্ট্যাটাসটা দিন, এখন কীরকম স্ট্যাটাস এসছে ওই নিয়ে আমি ভিডিও করব। দিয়ে ওনার কাছ থেকে আমি স্ট্যাটাস চেয়েছিলাম, তো উনি কিন্তু সেই স্ট্যাটাসগুলো আমাকে দিয়েছেন এবং বর্তমান ওনার কিন্তু কালকে এডি আপলোডেড এসেছিলো, আজকে কিন্তু আবার ডিডিএ অ্যাপ্রুভডও হয়ে গেছে। তো সেই স্ট্যাটাসগুলো আপনাদেরকে আমি এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে কৃষকটা, এনার বীরভূম ডিস্ট্রিক্ট নলহাটি 1 ব্লক, ওনার জমি হচ্ছে 1.05 একর, স্ট্যাটাস অ্যাপ্রুভড রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস account invalid রয়েছে। তো account invalid সমস্যাটা ওনার অটোমেটিক সমাধান হয়ে গেছে এবং কিন্তু ওনার এখানে চলে এসেছিলো ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, সেই এডিএ আপলোডেডটা আবার কিন্তু কালকে এসেছিলো এডিএ আপলোডেড, আর আজকে কিন্তু আবার হয়ে গেছে ডিডিএ অ্যাপ্রুভড। মানে অ্যাকাউন্টের ওনার যে প্রবলেম সেটা কিন্তু সমাধান অটোমেটিক কিন্তু করে দেওয়া হয়েছে। এখানে স্ট্যাটাসে অ্যাপ্রুভ চলে এসেছে আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ডিডিএ অ্যাপ্রুভড লেখাটা চলে এসেছে। এবার ওনার ডিডিএ অ্যাপ্রুভটা আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, এবং অ্যাকাউন্ট ভ্যালিড আসার পর তারপর উনি ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সুতরাং যাদের যাদের account invalid ছিল তাদের সমস্যা কিন্তু অটোমেটিক সমাধান হয়ে যাচ্ছে। এবার দেখুন এই কৃষকটার ক্ষেত্রে অটোমেটিক সমাধান হয়েছে, আপনার ক্ষেত্রে নাও হতে পারে। তো আপনাদের কাছে কিন্তু দুটো উপায় রয়েছে। আগে আপনারা অপেক্ষা করুন, আজকে 25শে ডিসেম্বর, আজকে তো বন্ধ, 26শে ডিসেম্বরও কিন্তু এডি অফিসারে বন্ধ।
তো আপনারা 27 তারিখ, 27শে ডিসেম্বর আপনাদের আগে ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে ব্যাংকটা সচল রয়েছে কিনা, ব্যাংকে আধার লিঙ্ক রয়েছে কিনা বা কেওয়াইসি আরে জমা দিতে হবে কিনা ব্যাংকে গিয়ে জানুন, এবং যদি না থাকে ওইগুলো আগে করুন। তারপর আপনি আপনার নিকটবর্তী এডি অফিসে যাবেন, মানে কৃষি অফিসে যাবেন এবং সেখানে আপনি ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের নথি, জমির রেকর্ড সমস্ত কাগজ নিয়ে যাবেন এবং এডিএ অফিস আপনার কাছে যে কাগজটি চাইবে সেই কাগজটা আপনি জমা দিবেন। তারা হয়তো আপনার কাছ থেকে ভোটার কার্ড আর ব্যাংকের নথি চাইতে পারে, তো তারা যেই কাগজগুলো চাইবে আপনারা তাদেরকে জমা দেবেন। তাহলে কিন্তু যদি না অটোমেটিক এই সমস্যার সমাধান হয়, ম্যানুয়ালিভাবে ওই ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পর বা ব্যাংকে কেওয়াইসি আর করার পর এই account invalid সমস্যাটা সমাধান হয়ে যাবে। সুতরাং আপনাদের জন্য খুবই খুশির খবর, account invalid সমস্যার সমাধান অটোমেটিক অনেক কৃষকের কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। আপনারাও অপেক্ষা করুন, যদি এটি কোনো সার্ভারজনিত সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এই কৃষকটির মতো আপনারও অটোমেটিক সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি অটোমেটিক সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে যেগুলো বললাম ওই কাজগুলো আপনারা করবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কী রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী নেক্সট আপডেট এভাবেই পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না।